আফগানিস্তানের সেমিফাইনাল এখন ঝুলছে সুতোর উপরে। আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল। অজিদের বিরুদ্ধে জিততে পারলে রশিদ খানের সেমিফাইনাল নিশ্চিত হয়ে যেত, হেরে গেলে ছিটকে যেতে হতো। খেলা হলে অবশ্য আফগানিস্তান হয়তো হেরে যেত। 278 রান তাড়া করতে নেমে 12 ওভারে 109 রান করে ফেলেছিলেন অস্ট্রেলিয়া। বৃষ্টিতে ম্যাচ ধুয়ে যাওয়া আফগানদের শেষ চারে ওঠার সম্ভাবনা এখনও টিকে রয়েছে। বাস্তবে ভীষণ কঠিন হলেও অঙ্কের হিসাবে শেষ চারে যাওয়া একটা সম্ভাবনা এখনও রয়ে গিয়েছে রশিদ খানের। অস্ট্রেলিয়া 4 পয়েন্ট পাওয়া সেমিফাইনালে পৌঁছে গিয়েছে দক্ষিণ আফ্রিকা। আফগানিস্তানের পয়েন্ট সেখানে 3। নেট রান রেটে অনেকটা এগিয়ে আফগানিস্তানের চেয়ে সাউথ আফ্রিকা। আফগানিস্তান এখন তাকিয়ে রয়েছেন ইংল্যান্ডের দিকে। আফ্রিকার মুখোমুখি হচ্ছে ইংরেজরা। বৃষ্টির জন্য ম্যাচ ভেস্তে না গেলে ইংল্যান্ডকে জিততে হবে 207 রানের ব্যবধানে। এই ব্যবধানে জেতা কি আদৌ সম্ভব ইংল্যান্ডের পক্ষে? এই টুর্নামেন্টে ইংল্যান্ড নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া ইংরেজরা কি প্রোটিয়াদের বড় ব্যবধানে হারাতে পারবেন? দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করলে তাদের শেষ চারে যাওয়ার এক প্রকার নিশ্চিত হয়ে যাবে। ধরা যাক, দক্ষিণ আফ্রিকা যদি 50 রানে অল আউট হয়ে যায়, তাহলে ইংল্যান্ডকে সে রান তাড়া করে জিততে হবে 5.4 ওভারে। আর যদি 75 রান করে, সেই রান তাড়া করে জিততে হবে 7.6 ওভারে। আবার যদি 100 রান করেন, তাহলে সেটা করতে হবে 10 ওভারে। ইংল্যান্ড যদি এই কঠিন সমীকরণ অতিক্রম করে ম্যাচ জিততে পারে, তবেই আফগানিস্তান শেষ চারে পৌঁছে যাবে। কেউ জানে না কি হবে ক্রিকেটের কথা, কি আগাম কেউ বলতে পারে না। পরের ম্যাচের দিকে তাকানো ছাড়া আফগানদের দ্বিতীয় কোনো অপশন নেই। গোটা আফগানিস্তান চাইছে ইংল্যান্ড যেন শেষ ম্যাচটি বিশাল ব্যবধানে জিতুক।